বাড়িতে ছোটোখাটো যে কোনো গেট টুগেদার হলে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তো কমন, কিন্তু ধরুন যদি একটু অন্য রকমভাবে মেনুটা সেট করতে যাই, এই ধরুন একটু ডিম বিরিয়ানী হলো আর সেই সাথে চিকেন চাপ অথবা মটন কষা, ব্যাপারটা কিন্তু একদম জমে যাবে। শুধুমাত্র কোনো গেট টুগেদার বলে না, বাড়িতেও অনেক সময় বিরিয়ানি খেতে মন চায়, কিন্তু ওই বিরিয়ানির আইঢাই করা ব্যাপারটা ভাবলেই একটু কেমন আসে। কিন্তু তখন কিন্তু এই রকম ধরনের একটু হালকা যদি বিরিয়ানি থাকে আর সেটাও যদি আবার ডিম দিয়ে তৈরি হয়, তাহলে কিন্তু ব্যাপারটা একদমই হালকা হবে। আবার তৈরির ক্ষেত্রেও কিন্তু খুব বেশি যে ঝামেলা আছে তা কিন্তু নয়। আর ডিম বিরিয়ানির ক্ষেত্রে ডিম আর আলুটা যদি প্রেশার কুকারে ঝটপট একটু দুটো সিটি দিয়ে নেন, তাহলে তো ব্যাপারটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ডিম আর আলুটা সিদ্ধ হতে থাক, অন্যদিকে চালটা একটু কোনো ধুয়ে ভিজিয়ে দিই। এখানে আমি এক কেজি বাসমতি চাল ব্যবহার করেছি, খুব ভালো করে ধুয়ে এটাকে একটু কোনো ভিজিয়ে রেখেছিলাম। আর বিরিয়ানি তৈরির জন্য যে চালটা, সেটারও জলটা বসিয়ে দিলাম। জলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, যাতে জলটা ফুটতে ফুটতে তার অ্যারোমাটা বেরিয়ে আসে। ডিম আর আলুটা সেদ্ধ হয়ে যাবার পর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা ডিম আর আলুটাকে একটু হালকা সাঁতলে নেবো, খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, সেই সাথে ডিমটাকেও একই রকম ভাবে একটুখানি ভেজে নেবো। এখানে আলু আর ডিমটা কিন্তু না ভাজলেও হয়, কিন্তু না ভাজলে একটু কিরকম যেন চেয়ে চেয়ে থাকে, ওই জন্য একটু হালকা ভেজে রাখলে দেখতে ভাল লাগে বিরিয়ানির মধ্যে। এরপর বিরিয়ানির যে বেরেস্তাটা, সেটার জন্য ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি আর পুরো বেরেস্তাটা আমি এখানে ভেজে নিচ্ছি। আর এখানে বেরেস্তাটা কিন্তু একদম অল্প তেল দিয়েই ভাজছি, খুব বেশি কিন্তু ডুবো তেল ব্যবহার করিনি। আর তা করতে করতে দেখুন এখানে জলটাও ফুটে গেছে। জলের মধ্যে এবার যে ধুয়ে রাখা চালটা ভিজানো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে ভাতটা হতে থাক। চালের মধ্যে আমি এখানে নুন, তেল আর আগে থেকে তো গোটা গরম মশলা দিয়েছিলামই, সব কিছু দিয়ে একটু খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এইদিকে ভাতটা কিন্তু হতে থাক। আর অন্যদিকে কিন্তু আমার বেরেস্তাটাও প্রায় ভাজা কমপ্লিট। খুব বেশি লাল কিন্তু করবো না, তাতে একটু তিতকুটে ভাব চলে আসে। হালকা একটু কোনো বেরেস্তাটা ভেজে তুলে রেখে দিচ্ছি। অনেকটা বেরেস্তাই তুলে রেখে দিয়েছি আর অল্প একটু বেরেস্তা এর মধ্যে রয়েছে। আর ওই বেরেস্তার তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটাও হবে। এর মধ্যে দু চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন বাটাটা খুব বেশি ব্যবহার করার আমার মনে হয় দরকার পড়ে না, ওই জন্য আমি এখানে দু চামচই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো একটু ব্লেন্ড করে রেখেছিলাম সেটা, আর হাফ কাপ টক দই একটু ফেটিয়ে রেখেছিলাম সেটা। মশলাগুলো সবকিছু দিয়ে একটু নেড়ে চেড়ে দু তিন মিনিট অপেক্ষা করে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, হলুদ, আর সেই সাথে এক চামচ দিয়েছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়েছি বিরিয়ানি মশলা। খুব ভালো করে সবকটা মশলা থেকে একদম কষে নিয়ে যখন তেল বেরিয়ে আসবে তখন এর ওপর দিয়ে কিন্তু ডিমগুলোকে দিয়ে দেবো। খুব ভালো করে ডিমের সাথে সবকিছু মশলা মাখিয়ে নিয়ে একটু যাতে গ্রেভি হয় ওই জন্য এর মধ্যে এক কাপ মতন জল দিয়েছি। এবার একটু ফুটে আসলে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। অন্যদিকে ভাতটাও কিন্তু প্রায় কমপ্লিট, সবটাই হয়ে গেছে। একটু জাস্ট চালটা দেখে নিই যে হয়ে গেছে কিনা।
বিরিয়ানির জন্য চালটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট, আর যে টেন পার্সেন্ট রয়েছে সেটা যে দমে দেবো তার মধ্যে হয়ে যাবে। বাদ বাকি সমস্ত কিছুই আমার সেদ্ধ রয়েছে, ওই জন্য দমে আমি খুব বেশিক্ষণের জন্য দেবো না। আর এই ধরনের ডিম বিরিয়ানির ক্ষেত্রে জাস্ট আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট দমে দিলেই কিন্তু হয়ে যায়। আর এখানে বিরিয়ানি লেয়ারিং এর জন্য হাফ কাপ দুধ নিয়েছি, সেই সাথে দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল, আর সেই সাথে একটুখানি দিয়েছি দু তিন ফোঁটা মতন মিঠা আতর, আর একটু ভালো রঙের জন্য একটু কেশরি রং আমি এখানে ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই দুধটাকেও রেডি করে রেখে দিলাম। এবার ব্যাস পছন্দ অনুযায়ী লেয়ারিং করে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। লেয়ারিং এর জন্য আমি এখানে একটা গামলা নিয়েছি, আগে থেকে খুব ভালো করে একটু ঘি ব্রাশ করে নিলাম, আর একটু নিচ থেকে তেজপাতা দিয়ে দিচ্ছি যাতে ভাতগুলো একদম না নিচে গামলার সাথে লেগে যায়। এবার একদম প্রথমে বেশ কিছুটা ভাত দিয়ে দিচ্ছি, তার ওপর দিয়ে হালকা একটু বেরেস্তা, ওপর দিয়ে দিয়েছি একটু কোনো গুঁড়ো দুধ, সেই সাথে দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম একদম নিচে একটু দিচ্ছি আর একদম ওপরে দেবো, মধ্যিখানে লেয়ারে কিন্তু আর দেবো না। বিরিয়ানি লেয়ারিং যে যার নিজের ইচ্ছা মতো আমরা করতেই পারি, তবে বিরিয়ানি লেয়ারিং এর ক্ষেত্রে একটা জিনিস একটু মাথায় রাখতে হয়, চিকেন বিরিয়ানি হোক, মটন বিরিয়ানি হোক অথবা ডিম বিরিয়ানি হোক না কেন, যাতে সেই জিনিসটা ভেঙে না যায় আর যাতে তুলতে অথবা পরে একটু বিরিয়ানিটা কেটে দিতে সুবিধা হয়। বিরিয়ানি কেটে দেওয়ার সময় আলু বা মাংস যদি কেটে বেরিয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর খাওয়ার আগে দেখাটা তো একটু কোনো গুরুত্বপূর্ণ বটেই। তো যাই হোক না কেন পুরো লেয়ারিংটাই আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওপর দিয়ে আরো একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, একটু কোনো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর বাদ বাকি যে চালটা রয়েছে একদম ওপরে দিয়ে দিলাম। দিয়ে সেই সাথে ওপর দিয়ে একটু কোনো ঘি, একটু হালকা গুঁড়ো দুধ, সেই সাথে যেইটুকুনো বেরেস্তা ছিল সেই বেরেস্তাটুকু আর বিরিয়ানি মশলা দিয়ে পুরো লেয়ারিংটাকে কিন্তু এখানে কমপ্লিট করলাম। আর যে দুধটা বাকি ছিল সেই দুধটা কিন্তু পুরোটাই ওপর থেকে দিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু রংটা খুব সুন্দর আসে। বিরিয়ানির লেয়ারিংটা কিন্তু আমার এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এইটাকে ওপর থেকে একটা কিছু দিয়ে ঢেকে দিলেও হয়, আমি এখানে ফয়েল পেপার দিয়ে পুরোটা র্যাপ করে দিচ্ছি। খুব ভালো করে মুড়ে দিতে হবে যাতে একটুও বাষ্প না বাইরে বেরিয়ে যেতে পারে। খুব ভালো করে এই ফয়েল পেপারটা দিয়ে ভালো করে র্যাপ করে দিয়ে আমি এটাকে দমে দিয়েছিলাম প্রায় চল্লিশ মিনিটের জন্য। নিচে একটা তাওয়া দিয়ে ওপরে এই গামলাটাকে বসিয়েছিলাম, বসিয়ে এটাকে মোটামুটি প্রথমে পাঁচ মিনিট দিয়েছি হাই হিটে, তারপর পুরো হিটটা লো করে এটাকে চল্লিশ মিনিট আমি দমে দিয়েছি। তারপরে আরও প্রায় পনেরো মিনিট মতন রেখে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি এটাকে ওপেন করেছি আর সার্ভ করেছি। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনবদ্য হয়েছিল। যেহেতু কোনো রকম ভাবে কোনো মাংস ব্যবহার করা হয়নি, একদম লাইট হয়েছিল। আর এই ধরনের বিরিয়ানির ক্ষেত্রে যদি একটু চিকেন চাপ অথবা একটু মাটন কষা বা চিকেন কষা থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। আজকের এই ডিম বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু একটু জানাতে ভুলবেন না। সেই সাথে রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা একটু ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ধন্যবাদ।